আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম গাজিপুর Chowrasta তে। তো আমাদের এখানে আমাদের একটি প্রজেক্ট হ্যান্ডওভার দেওয়া হয়েছে। তো আমাদের সাথে আছে আমাদের honourable client Hasan Mahmud Sumon sir. আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
স্যার, আমরা তো আপনার ফ্ল্যাটের Interior কাজটা করলাম, তো আমাদের Classic Architects টিমের সাথে কাজ করার অভিজ্ঞতা যদি আমাদের দর্শকের কাছে শেয়ার করতেন।
Thank you Sakib. আসলে আপনাদের সাথে কাজ করার অভিজ্ঞতা খুবই ভালো ছিল। আপনারা খুবই আন্তরিক ছিলেন। আমাদের যেরকম প্রয়োজন, আমাদের যে চাহিদা ছিল সেই চাহিদাকে আপনারা গুরুত্ব সহকারে বোঝার চেষ্টা করছেন। বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে আমাদের সাথে এই বিষয়গুলি নিয়ে আপনারা শেয়ার করছেন। আমাদেরকে অ্যাট ফার্স্ট যে আপনারা থ্রি ডি ডিজাইন করছেন, ডিজাইন করে আমাদেরকে আমাদের সাথে ওপিনিয়ন শেয়ারিংয়ের মাধ্যমে আপনারা মোটামুটি প্রজেক্টের একটা এস্টিমেশন এবং প্রজেক্টের একটা আউটলাইন আপনারা তৈরি করছেন। এটা আমার কাছে খুব ভালো লাগছে। এবং দেন আপনারা প্রত্যেকটা কাজ করার সময়, কাজের কাজ করার সময় আপনারা বিভিন্ন সময় আমাদের আমাদের সাথে ডিসকাস করছেন যে এটা কিভাবে করলে ভালো হয়, এইভাবে বিভিন্ন রকম অপশন দিচ্ছেন। খুবই প্লিজড আপনাদের ইন্টিমেসির কারণে, আন্তরিকতার কারণে। So I think this is the main thing I liked Classic Architect utmostly. Then another thing is uh, I think your uh, project completion date, just uh, within deadline আপনারা খুব সুন্দরভাবে প্রজেক্টটাকে শর্ট টাইমে, একটা শর্ট টাইমের মধ্যে আপনার প্রজেক্টটাকে খুব সুন্দরভাবে ফিনিশিং দিচ্ছেন। আমাদের ডেকোরেশনের জন্য বিভিন্ন ধরনের কম্পোনেন্টস যেগুলি প্রয়োজন হয়, লাইক যেমন ঝাড়বাতি, ফ্যান, আদার্স বিভিন্ন জিনিস, এগুলি কেনার জন্য আপনাদের Classic Architect পক্ষ থেকে অ্যাকচুয়ালি Classic Architect প্রত্যেকটা মেম্বারই, আমি এরকম একটা অর্গানাইজেশন আমি আমার আমি খুব কম দেখেছি। আমি নিজে একজন I T business I T businessman, আমার একটা কোম্পানি আছে সারিয়া IT. So আমি লটস অফ ক্লায়েন্টের সাথে কাজ করছি, lots of business project business ম্যানের সাথে আমার যোগসাজশ আছে এবং অনেক কোম্পানির সাথে কাজ করছি। তো আপনাদের কোম্পানিটা এমন একটা কোম্পানি যেখানে প্রত্যেকটা মানুষই খুবই আন্তরিক। আর এর মধ্যে আপনার কথা তো বলে আসলে শেষ করা যাবে না, আপনার প্রশংসা করে শেষ করা যাবে না। You are completely outstanding, খুবই আউটস্ট্যান্ডিং আপনি আন্তরিকতা এবং খুবই ভালো রেসপন্স আপনার কাছ থেকে পেয়েছি এবং সব সময় দিন নয় রাত নয়, অল টাইম আমি আপনাদের কাছ থেকে ভালো রেসপন্স পেয়েছি এবং যথাটা সময় আপনারা কাজটা ফিনিশ করছেন, শেষ করছেন এবং আলটিমেটলি একটা সুন্দর শেপ, অ্যাপিয়ারেন্স, লুক নিয়ে আসছেন, এক্সেপশনাল, আউটস্ট্যান্ডিং, ডিফারেন্ট টাচ নিয়ে আসছেন। এটা খুব আমার কাছে ভালো লাগছে। I am really pleased.
Thank you sir. Sir, নতুন যারা Interior কাজ করতে চাচ্ছে, ভালো একটা কোম্পানি চাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
নতুন যারা Interior কাজ করতে চাচ্ছে আসলে তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আমি তো আসলে আমার এটা this is my first project, the first কাজ, প্রথম আমি Interior কাজ করালাম এবং কিছু সেভারাল কোম্পানিসের সাথে আমার কথা হয়েছে। এর মধ্যে আপনাদেরকে প্রিফার করার পিছনে বেশ কিছু কারণ ছিল, কারণ এর মধ্যে আমি মেনশন করছি যে আপনাদের আন্তরিকতা ভালো ছিল। তো নতুন যারা আসবে আসলে, এবং আরেকটা বিষয় ছিল যে আপনাদের প্রাইস ডিটেলস এবং প্রত্যেকটা বিষয় সম্পর্কে আপনারা যেরকম সুচারুভাবে এবং স্পেসিফিকলি আপনারা যেভাবে বিষয়গুলি মেনশন করছেন এবং ক্লিয়ার করছেন, আপনাদের মধ্যে যে অনেস্টিটা ছিল, I think honesty and আন্তরিকতা it's a big fact. So এই জিনিসগুলি থাকতে হবে। স্পেশালি আপনার প্রতি আমি আসলে অনেক কৃতজ্ঞ, আপনি যেভাবে আসলে আমাকে সবসময় রেসপন্স করছেন, সাপোর্ট দিচ্ছেন। I think you you are the game changer or main player I think এই ক্লাসিক আর্কিটেক্টের মধ্যে আপনি, আপনাকে আমার সবচেয়ে ভালো লাগছে যে আপনি খুব ভাইটাল রোল পালন করছেন। So thank you.
Thank you sir. Sir, আর আমাদের এই প্রজেক্টটা নিয়ে আপনার সেই বিষয়টা নিয়ে বেশি টেনশন ছিল যে আমরা আসলে টাইম মতো কাজটা আপনাকে ডেলিভারি দিতে পারবো কিনা। তো আপনার সাথে কাজ করলাম, আপনি সময় মতো কাজটা বুঝে পাইছেন কিনা, বা আমাদের এই সময় মতো কাজটা দেওয়ার পিছনে সব থেকে বড় অবদান হলো আপনার, কারণ আপনি আমাদের সবসময় রেসপন্স করছেন। তো যারা টাইম অনুযায়ী কাজ নিতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন যে আমাদের কমিটমেন্টটা কি ঠিক ছিল কিনা?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার হাতে খুব কম সময় ছিল, সো আমি আপনাদেরকে একটা টাইমলাইন দিয়ে দিয়েছিলাম যে এই সময়ের মধ্যে আমাকে যদি আপনি ফিনিশ করতে পারেন দেন আপনি এই কাজটা শুরু করেন, আদারওয়াইজ হয়তো আমি এই কাজটা করাতাম না এখন, because আমার খুব শর্ট অফ ল্যাক অফ টাইমের কারণে আমি Interior কাজটা করার থেকে একটু দূরে একটু পিছিয়ে গিয়েছিলাম, কারণ আমার হাতে একদমই সময় ছিল না।
Yes sir.
আমার ফ্ল্যাট ডেলিভারি নেওয়ার অ্যাজ সুন অ্যাজ পসিবল আমার ফ্ল্যাটটা ডেলিভারি নেওয়ার উদ্দেশ্য ছিল।
বাট আপনারা আমাকে ফার্স্ট আপনারা আমাকে বললেন যে না, আপনারা এই অল্প সময়ের মধ্যে আমাকে এইটা এই এই কাজটা ডান করে দিবেন এবং ইন্টার টোটাল ইন্টেরিয়রটা করে দিবেন, এবং আপনারা ট্রাই করছেন, যথাসাধ্য ট্রাই করছেন, আপনাদের বেস্ট প্লেয়ার যারা আছে তাদেরকে ইউজ করছেন এবং টাইমলি আপনারা কাজটা শেষ করছেন। এবং আমিও আপনাদেরকে এখানে থাকার ব্যবস্থা করে দিছি যাতে আপনারা থেকে এখানে কাজ করতে পারেন। আপনারা যেখানে দুইজন, চারজন, পাঁচজন কাজ করে সেখানে আপনারা এক্সট্রা ম্যান পাওয়ার ইউজ করছেন, বাট এর জন্য আমার কাছ থেকে এক্সট্রা চার্জ করেননি। যদিও হয়তোবা আপনাদেরকে এখানে আমি স্টে করার জন্য ব্যবস্থা করে দিছি, একটা সাপোর্ট আমি আপনাদেরকে দিয়েছি। আপনি হয়তোবা সব জায়গায় এই ধরনের সাপোর্ট পাবেন কিনা জানি না, বাট আপনারা আপনাদের কমিটমেন্ট অনুযায়ী আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে ডেডলাইনের মধ্যে কাজ ফিনিশ করছেন এবং এটা আমার জন্য খুবই আশীর্বাদ স্বরূপ হয়েছে। So thanks for everything. I think এটা এই বিষয়টা যদি এই সময় নির্দিষ্ট ডেডলাইনের মধ্যে কাজ ফিনিশ করার এই এই ট্রেন্ড টেন্ডেন্সিটা আছে, এই বৈশিষ্ট্যটা যদি আপনারা কন্টিনিউ করতে পারেন তাহলে ইন ফিউচার আপনাদের রেপুটেশন, আপনাদের ক্লাসিক আর্কিটেক্টের রেপুটেশন আরও অনেক ভালো লেভেলে, পিক লেভেলে চলে যাবে। So I hope all the best.
Thank you sir. প্রিয় দর্শক, আজকে বিদায় নিব এখনই এই প্রজেক্ট থেকে। আবার দেখা হবে নতুন অন্য একটি প্রজেক্টে। আসসালামু আলাইকুম।